হ্যালো বন্ধুরা, welcome to my channel Biker Viktar. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের বিরহী থেকে একদম chakdaha chowmatha পর্যন্ত new N H twelve old N H thirty ফোরের আপডেট দেবো। তো পুরো রাস্তা দেখাবো না, এখন যেখানে যেখানে কাজ বাকি আছে সেখানে সেখানে দেখাবো। যেমন এই বিরহী মোড়টা দেখাবো, তারপরে shimurali চৌমাথার ওখানে কিছুটা কাজ বাকি আছে ওটা দেখাবো, আর চাকদহের চৌমাথার যে ওভারপাসটা আছে ওটার কাজ দেখাবো। তো সাথে থাকো, দেখতে থাকো। আর তোমরা তো জানোই যে বড়জাগুলি থেকে একদম বাহাদুরপুর পর্যন্ত যে সাতষট্টি কিলোমিটারের চার লেন রাস্তার সম্প্রসারণের কাজ হচ্ছে এনএস টুয়েলভের। আর এই এনএস টুয়েলভের চার লেন রাস্তার কাজ তো হয়ে গেছে, এছাড়াও ওভারপাস ও ফ্লাইওভারের কাজ অনেকগুলোই শেষ হয়ে গেছে, হয়ে আবার চালু হয়ে গেছে। এখন কিছু কিছু বাকি আছে ফ্লাইওভার ও ওভারপাস। তো এখন আমি পার্ট বাই পার্ট এসব ওভারপাসের ভিডিওগুলো করে দেখাবো তোমাদের, কতদূর কী কাজ হয়েছে না হয়েছে। আর প্রথম পার্টে আমি বড়জাগুলি ও কল্যাণী মোড়ের ওভারপাস দেখিয়েছিলাম, কতদূর কী কাজ হয়েছে না হয়েছে। আর আজকের পার্টে আমি এই বিরহী থেকে একদম chakdaha chowmatha পর্যন্ত দেখাবো। তো যাই হোক, আমার বাদিকে দেখো, এদিকে কিন্তু অনেকটাই ফ্লাই অ্যাশ ফিলিং করে দিয়েছে, অনেকটা উঁচুতে উঠে গেছে এবং গার্ডওয়ালও বসানো শুরু করে দিয়েছে। তো আমি এই বিরহীর দিকে আসছি প্রায় দশ মাস ধরে আপডেট দিতে। তো দশ মাস ধরে তেমন কোনো কাজ দেখিনি, চোখে বাঁধেনি কাজ বাড়ার মতো। কিন্তু এই আজকে আমার একটু চোখে বাজছে যে কাজটা একটু বেশি হয়েছে, মানে অনেকটা এগিয়েছে। তো ভালো মতো কাজ করলে আরও তাড়াতাড়ি এগিয়ে যেত, হয়তো চালু হয়ে যেত, কিন্তু হচ্ছে না। একদম কচ্ছপের গতির থেকেও মানে কম গতিতে কাজ হচ্ছে এখানে। তোমাদের যেমন বললাম দশ মাস ধরে দেখে যাচ্ছি এভাবেই কাজ হচ্ছে। আর এই বিরহী মোড়ের এখানে কিন্তু দুটো ওভারপাসের কাজ হচ্ছে। তো প্রথমে আমার বাঁদিকে একটা বেরিয়ে যাচ্ছে প্রথমেরটা, আর সামনে আর একটা ওভারপাস আছে। তো সামনেরটার জন্য কিন্তু এই ওভারপাসের জন্য এই যে এদিকে র্যাম্প রোডের কাজ করা হচ্ছে, মানে দুই লেন মতো মাপে ওইদিকে বালি ফিলিং করেছে, কিছুটা উঁচু করেছে। আর দুই লেনও হবে না, হয়তো দুই লেনের থেকেও কম হবে হয়তো মাপে বা চওড়াতে। তো এই সামনের ওভারপাসের কাছে চলে আসলাম, এটা পার হয়নি, অনেকগুলো বাস আসছে এখন। তো যাই হোক, বাসগুলো পার করে এখন আবার এগোচ্ছি সামনের দিকে। সামনে পড়বে আমার shimurali Chowmatha, তারপরে পড়বে চাকদহের চৌমাথা। তো Chakdaha চৌমাথার ওভারপাসের কাজও কিন্তু খুবই জোর কদমে চলছে, অনেকটাই কাজে এগিয়ে গেছে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে যেও, কেউ স্কিপ করে যেও না। তোমরা যদি পুরো ভিডিওটা নাই দেখো তাহলে আমার এত দূর থেকে এসে কষ্ট করে ভিডিও করাটাই বিফলে যাবে। তো তো সাথে থাকো, দেখতে থাকো। তো সামনেই কিন্তু আবার চার লেন রাস্তা পেয়ে যাব। আর এখান থেকে কিন্তু এই বিরহী মোড়ের ওভারপাসের র্যাম্প রোডটা উঠবে আস্তে আস্তে উঁচু হতে হতে। এই যে উঠে বললাম চার লেন রাস্তায়, এখান থেকে একদম shimurali পর্যন্ত একদম একশো পার্সেন্ট চার লেন রাস্তার কাজ হয়ে গেছে, কোনো কাজ আর বাকি নেই। তো শিমুরালীর চৌমাথার ওখানে কিছুটা কাজ বাকি ছিল, ওই চৌমাথার কি কাজ হয়েছে না হয়েছে সেটা দেখাবো তোমাদের, সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, কথা বলতে বলতে চলে আসলাম shimurali চৌমাথার একদম কাছাকাছি। আমার ডান দিকে যে লেনটা দেখতে পাচ্ছ, এই লেনটাতে কিছুটা অংশ কাজ বাকি ছিল, এখন দেখছি কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু লেন মার্কিংয়ের কাজ বাকি আছে। তো লেন মার্কিংয়ের কাজ হচ্ছে shimurali চৌমাথার সামনে। তো আবার যখন এরপরে আসবো এক মাস বাদে আপডেট দিতে, তখন কিন্তু এই শিমুরালীর চৌমাথার কাজ কিন্তু আর দেখাবো না, কাজ যখন হয়ে গেছে আর কি দেখাবো। আর এই ডান দিকে কিন্তু, সরি আমার বাঁদিকে সার্ভিস রোডের কাজ হচ্ছে। এখন এই যে আমার ডান দিকে লক্ষ্য করো, এখানে কিন্তু মেশিনের দ্বারা লেন মার্কিংয়ের কাজ করা হচ্ছে। এই যে দেখো একটা সাদা মেশিনের দ্বারা। এখানে একটা ওভারপাসের দেওয়ার দরকার ছিল, তাহলে আর এখানে দাঁড়াতে হতো না, মানুষজন পারাপার করছে জন্য ওপর দিয়ে বেরিয়ে যেতাম একদম স্পিড মেনটেন করে। তো সরকার এখানে বাজেট কাটিং করেছে। এই যে দেখো আমার ডান দিকের লেনটা বন্ধ আছে, তার কারণ হচ্ছে এখানে লেন মার্কিং করা হবে। এই যে পরিষ্কারও করছে, খুব তাড়াতাড়ি লেন মার্কিং করা হয়ে যাবে। shimurali চৌমাথার রাস্তার কাজও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপরে যখন আবার এক মাস বাদে আসবো তখন কিন্তু এই shimurali Chowmatha আর দেখাবো না, কাজ যখন হয়ে গেছে আর কি দেখাবো। আর যেসব বন্ধুরা প্রথম আমার এই ভিডিও দেখছো, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো আমাকে। তো বন্ধুরা চলে আসলাম Chakdaha চৌমাথার একদম কাছাকাছি। চাকদহের সিংহাটটা পার করলাম। এখন আমাকে সামনের থেকে আবার ডাইভারশন নিতে হবে। তো আমাকে এখন লরিটাকে ওভারটেক করে স্পিডটা একটু কমাতে হবে। এই যে এখান থেকে ফাইনাল লেয়ারটা শেষ হয়ে গেল। তো এই যে আমাকে এখন ডাইভারশন নিতে হবে, বাঁ দিকে নিতে হবে, সার্ভিস রোড দিয়ে যেতে হবে। এক দেড় মাস আগে যখন আসতাম এদিকে তখন কিন্তু এই মাঝের রাস্তা দিয়ে যেতে হতো, এখন সেই রাস্তা বন্ধ করে দিয়েছে। রাস্তার সব পুরনো সব ম্যাটেরিয়াল তুলে দিয়ে নিচ থেকে একদম গর্ত খুঁড়ে নতুন করে ছাই, বালি ও ফ্লাইঅ্যাশ দিয়ে সব ফিলিং করছে। আমার ডান দিকে দেখতে পাচ্ছ যে ড্রেন মতো করা হয়েছে, এখানে কিন্তু কংক্রিটের ঢালাই করে গার্ডওয়াল বসানো হবে। খুব তাড়াতাড়ি গার্ডওয়াল বসানোর কাজও শুরু করে দেবে। আজকে একটু বেলা হয়ে গেছে, তোমরা তো জানোই, এর জন্য একটু যানজটও বেশি আছে। আমি এই গরমকালে সবসময় সকালে আসতাম, সকাল সকাল আসলে একটা কি হয়, যানজট কম থাকে, তোমাদের দেখাতেও সুবিধা হয়, অনেক ভালো করে দেখাতে পারি। কিন্তু এখন যানজট হয়ে গেছে, চারিদিকে শুধু যানজট আর যানজট, এর জন্য কাজটা অতটা ভালো করে দেখানো যায় না। তো এইভাবে এখন দেখতে হবে, কিছু করার নেই বন্ধুরা। যতদিন না শীত যাচ্ছে ততদিন এইভাবেই দেরি করে আসতে হবে। সকাল সকাল আসলে কি হবে, সকাল সকাল আসলে চারিদিকে কুয়াশাচ্ছন্ন আকাশ থাকে, ভিউটা অতটা ক্লিয়ার আসে না। তো যাই হোক, এদিকে দেখো অনেকটাই ফ্লাইঅ্যাশ সব লেভেল করে দিয়েছে। প্রথমের দিকে একদম গার্ডওয়াল বসানো শুরু করে দিয়েছে।
আমাদের বাইক আছে, এর জন্য আমরা সাইড দিয়ে বেরিয়ে যেতে পারছি। তোমরা যদি চার চাকা নিয়ে আসো তোমাদের একটু অসুবিধাই হবে, এসব ওভারপাসের কাছে দাঁড়িয়ে থাকতে হবে। তো ওভারপাসটা পার করে গেলে অতটা অসুবিধা হবে না, তারপরে চার লেন চালু আছে, একদম একশো পার্সেন্ট কাজ হয়ে গেছে। আর এখানে যদি তোমাদের দশ মিনিট লেটও হয়ে যায়, সামনে কিন্তু চার লেন রাস্তা আছে, সেখানে একটু মানে জোরে চালিয়ে সেই টাইমটা মানে মেক আপ করে নিতে পারো, অসুবিধা হবে না। এই যে দেখো এদিকে কত পরিমাণে সব ফ্ল্যাশ রেখে দিয়েছে, সব লেভেল করা হবে এখানে। তো আমি এখন লরির সামনে আটকে পড়ে গেছি, এখন কীভাবে বেরোবো সেটা চেষ্টা করছি এখন। এই যে দেখো এদিকে এখনও একটু ফিলিং করা বাকি আছে বালিগুলো। তো এখন এই যে আন্ডারপাস পার হচ্ছি, আমার বাঁদিকে হচ্ছে Chakdaha স্টেশন আর ডান দিকে বনগাঁ চলে যাওয়া যাবে, অথবা পেট্রাপোল বর্ডার পার হয়ে বাংলাদেশেও চলে যাওয়া যাবে। তো এখন আবার কৃষ্ণনগর গ্রামের দিকে চলে আসলাম। এদিকে র্যাম্প রোডের কাজ দেখছি অনেকটা এগিয়ে গেছে, আর একটা করে সব গার্ডওয়াল বসবে এখানে। তারপরে এই গার্ডওয়ালের উপরে কিন্তু যে ক্যাশ ওয়াল তৈরি হয় তার জন্য যে ব্লকগুলো থাকে কংক্রিটের, সেগুলো বসানো হবে। এই যে দেখো এদিকে গার্ডওয়াল বসানোর কাজ কমপ্লিট, এর জন্য কিন্তু পাঁচ সাত ইঞ্চি করে কংক্রিটের ঢালাই করছে, তারপরে কিন্তু এই ব্লকগুলো বসানো হচ্ছে। এই যে দেখো এদিকে সব ব্লকগুলো বসানো হয়ে গেছে। এদিকের কাজটা অনেকটা এগিয়ে গেছে, মনে হচ্ছে মার্চ মাসের মধ্যেই এই Chakdaha এর ওভারপাস চালু করে দিতে পারে, অনেকটাই কাজ এগিয়ে গেছে। মাটি লেভেলিংও কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এক মাস বাদে যখন আবার আসবো আপডেট দিতে, তখন মনে হচ্ছে যে এদিকে পিচ ঢালার কাজও শুরু করে দেবে। শুধু ওই ডান দিকের ওইদিকে একটা ইলেকট্রিকের পোল তোলা হয়নি, দুটো পোল আছে, এর জন্য মানে অল্প সামান্য কিছু একটা লেনের মতো জায়গা ব্লক হয়ে আছে। দেখা যাক কবে ওটা তোলে আর কবে বা কাজ শুরু হয় ওই জায়গায়। তো এখন আমি সার্ভিস রোড দিয়ে যাচ্ছি। এরপরে তোমাদের একটা জায়গায় কাজ দেখাবো, তোমাদের চার লেন রাস্তার কাজ। সেটা হচ্ছে প্রায় এক বছর ধরে, প্রায় কুড়ি মিটার মতো হবে হয়তো, মেপে দেখিনি তাও আন্দাজে বলছি। ওখানে বছরের পর বছর কাজটা পড়েছিল, চার লেন রাস্তা হয়ে যাচ্ছিলো কিন্তু ওখানে কাজ হচ্ছিল না। ওখানে কিন্তু এখন কাজটা শুরু করে দিয়েছে, পিচ ঢালাও শুরু হয়ে গেছে, সেটা দেখাবো তোমাদের। এই nh 12 বা nh 34 এই চার লেন রাস্তা সম্প্রসারণের কাজ কিন্তু দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বর মাসে চালু হয়। তারপরে করোনা কাল আসে, করোনা মহামারীর জন্য কিন্তু মাঝে কাজ বন্ধ হয়ে যায়, তারপরে আবার চালু হয়। তো দু হাজার তেইশ শেষ হয়ে দু হাজার চব্বিশে আসলো, প্রায় সাড়ে তিন বছর মতো সময় লেগে গেল। এখনও কিন্তু রাস্তা পুরো কমপ্লিট হলোই না। তো দেখা যাক, মনে হচ্ছে আর এই আমাদের বাঙালির দুর্গাপুজো আস্তে আস্তে মনে হচ্ছে পুরো এই বরজাগুলি থেকে বাহাদুরপুর পর্যন্ত পুরো রাস্তা একদম ওকে হয়ে যাবে, সেই আশায় আছি এখন। দেখা যাক কবে হয়।
তো এখন আমাকে ডাইভারশন নিতে হবে, ডান দিকে নিতে হবে, আর বাঁদিকে এখন কাজ হচ্ছে। এখনও কিন্তু এই N H thirty four N H টুয়েলভের চার লেন রাস্তার কাজের পাশে কিন্তু অন্য কাজ হচ্ছে, সেটা হচ্ছে সার্ভিস রোডের কাজ। যেখানে যেখানে সার্ভিস রোড হয়নি এখনও সেই সার্ভিস রোডের কাজ হচ্ছে। এছাড়াও পাইপ লাইনের কাজ হচ্ছে জল নিকাশির জন্য। তো সেইগুলো তো আর দেখায় না তোমাদের, তোমরা তো আর সার্ভিস রোড দিয়ে যাবে না, এই জন্য তোমাদের সার্ভিস রোডের কাজ দেখায় না। এই যে দেখো আমার বাদিকে দেখো, এটাই সেই অংশটা যেখানে মানে কাজই হচ্ছিল না মাসের পর মাস ধরে। তো যেটা বলছিলাম, তোমরা যদি সার্ভিস রোডের কাজও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও, অবশ্যই দেখাবো তোমাদের। আর যেখান থেকে আবার এই যে সেই পুরোনো রাস্তা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। যদি ভিডিওটা তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটু সাপোর্ট করবে। তো বাই বন্ধুরা, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।